হাজার হাজার আলেমদের ওস্তাজ, বাংলাদেশের শ্রেষ্ঠ আধ্যাত্মিক দরবার ছারছীনা দরবার শরীফের অঙ্গ প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রধান ফকি, মুহতারামি মুকাররমি, শেখুল হাদিস, শেখুত তফসির, ফকিহে মিল্লাত হজরত মাওলানা মুফতি ওসমান গনি সালেহী হাফিজাহুল্লাহ ওয়া রাআ, পড়েন আমিন। যাদেরকে দেখে কথা বলতে শিখেছি, যাদের দোয়া নেক নজরে আমরা আজকে সারা দেশ জুড়ে সফর করছি, যাদের কাছ থেকে আমরা ইলম আরোহণ করেছি, ওস্তাদদের নেক নজরেই আমরা চলছি, যিনি হাজার হাজার Fayzullah Faysal তৈরি করেছেন, হাজার হাজার নুরুল হাসান তাওহিদ তৈরি করেছেন, হাজার হাজার আলেম তিনি তৈরি করেছেন, হাজারো আলেমদের উস্তাজ আমার মাথার তাজ।
এদেশের যুবকদের আইকন, আইডল, আমারই প্রিয় শাগরিদ, খুব হৃদয়ের আমার ছাত্র, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ Fayzullah Faysal সাহেব খুব চমকপ্রদ ভাষায় ওয়াজ ও নসিহত করলেন সুললিত কণ্ঠে। দোয়া করুন আল্লাহ তাআলা তরুণ আলেমে দ্বীনকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। গতকালকেও কথা বলেছেন মাওলানা নুরুল হাসান তাওহিদ, আমার আরেকজন প্রিয় শাগরিদ। আপনারা এদেরকে দাওয়াত দিবেন, এরা নতুন, এরা ইয়ং স্টার, আলহামদুলিল্লাহ বলেন। এদের যেমন কণ্ঠ সুন্দর, তেলাওয়াত অনেক সুন্দর, সুন্দর করে এরা আলোচনা করেন। ইয়ংদেরকে সুযোগ দিতে হয়, নতুন যারা তাদেরকে সুযোগ দিতে হয়। আস্তে আস্তে করে কিন্তু যাদের বয়স হয়ে যাচ্ছে, আমাদের আস্তে আস্তে করে আমরা আরেক দিকে চলে যাচ্ছি। এখন নতুন যারা আসবে তারাই একটু সুযোগ পাবে বেশি করে। আমি চাইছিলাম আরও কিছুক্ষণ কথা বলুক মাওলানা মোহাম্মদ Fayzullah Faysal সাহেব, কিন্তু আসলে সময় তো জামানা বএকহাল রাহাতা নেহি, গুজস্তা জামানা ফির আতা নেহি। সময় তো সময়, যার জন্য যতটুকুন বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে আসছে। আমার সময় 10টা থেকে 12টা, ইচ্ছে করলেও এর বেশি করার আমাদের সুযোগ নেই। দোয়া করুন আল্লাহ তাআলা, ইনশাআল্লাহ আগামী বছরও নেক্সটেও তারা দাওয়াত পাবেন, আরও দীর্ঘ সময় আপনারা কথা শুনতে পারবেন।